নমস্কার বন্ধুরা, আজকে 25শে ডিসেম্বর। তো আমি একটা নতুন ভিডিও দিচ্ছি। তো এই ভিডিওটা তো আমার বাড়িটাকে সাজানো হয়েছে, কিছুটা গাছের একদম এক জায়গায় হয়েছিল সেটাকে সাজানো হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করে। এখানে বিভিন্ন ভ্যারাইটিসের বড় ছোট মাঝারি সব রকমেরই গাছ আছে। তো ইন্ডিয়ান সিকি মৌসুমি, মালটা, মৌসুমি, কমলা, তারপরে ছাতুকি, কিন্নুর, অরেঞ্জ, দার্জিলিং, ভুটানি, সমস্ত রকমের গাছেরই সমাহার। তো এখানে অনেকটা জঙ্গল হয়ে এসেছিলো, তো এটাকে আমি সারিবদ্ধভাবে রেখেছি। তো আজকে পরিষ্কার করে নতুন রূপে নতুনভাবে সাজানো হয়েছে। তো আমার বাড়ির আঙ্গিনাচা বাগান। তো এখানে বিক্রিত গাছ আছে সাতগুড়ি বড় বড় ভ্যারাইটি, ইন্ডিয়ান সিকি মৌসুমি। এই গাছ যেগুলো দেখছেন সেইগুলো বিক্রির জন্য গাছ। তো এইগুলো অনলাইন সেল করা হবে। তো এই গাছগুলো আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন। নির্দিষ্ট সময়, মানে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। এই গাছগুলো প্রত্যেকটা ফল ধরা ছিল। তো নার্সারির তো যখন নার্সারি ম্যান তো যখন নার্সারি ম্যানরা মানে জমি থেকে গাছ তোলে, তখন এই গাছ তোলার সময় এই ফলগুলোকে ছিঁড়ে নিয়েছে। অর্থাৎ এই বছরই ফল চলে আসবে আপনাদের। এই গাছগুলো যদি পারচেস করেন এই বছরই ফল খেতে পারবেন। অনেক গাছে কিছু কিছু ফুলও চলে এসছে। প্যাকেটের গাছ তো সীমিত জায়গায় থাকে এবং মাটিটা শিকড় কেটে তোলা হয়, তারপর পরিচর্যার মাধ্যমে সুস্থ করা হয়। তো এইভাবে গাছগুলোকে তৈরি করা হয়। তো এই তৈরি করার পর তারপরে আপনাদের হাতে তুলে দেওয়া হয়। এখানে বিভিন্ন ধরনের মানে মানে গাছ আছে। তো সাইট আছে 15-20 রকমের ভ্যারাইটিসের গাছ আছে। তো এই গাছগুলোকে আপনাদের তুলে দেবো। ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ফুলে মৌসুমি, কাটল gold, new seller, daisy, NRCC, Rangpur, Vietnam, Punjabi Kinnur, তারপরে আপনার হচ্ছে দার্জিলিং অনেক কম।
বন্ধুরা, এখানে কিছু গাছ আছে, এগুলো হচ্ছে আনবক্সিং করা হচ্ছে। ছোট্ট ছোট্ট গাছ। সমস্ত গাছগুলো আপনারা পাবেন। এবার ছোট সবগুলো হচ্ছে দেব না। দেখুন, এগুলো চারা কেটে অন্ধকারে দেখতে পাবো নাকি?
ছোট্ট ছোট্ট চারা, ঝোপালো। এবারে নিয়ে এসেছি লম্বা নয়, ঝোপালো, সব ঝোপালো। এক ডালা দু ডালা নিয়ে আসি, অনেকে বলেন আমাকে ঝোপালো গাছ দেবো, তো এবার ঝোপালো গাছ নিয়ে এসেছি, সব ছোট্টর ওপরে ঝোপালো, একদম সুন্দর সুন্দর ঝোপালো চারা। বড় চারা মনে হয় এরপরই শেষ, এরপরে আর এই ভ্যারাইটিসটা পাওয়া মুশকিল। এই একটা ডাল গুণ, এখানে আছে 8টা 10টা। তবে ডাল গুনে গত বছর আমি বিপদে পড়েছিলাম, ওই একটা চারাই সবাই চায়, এ বলে আমায় দাও, ও বলে আমায় দাও, ডাল গোনা বন্ধ করে দিয়েছি। তবুও ছোটোগুলো বিক্রি হবে না, এগুলো আমার নিজের জন্য, কারণ আমাকে যে লোকাল কাস্টমার আছে তাদের দিতে হবে। কুরিয়ারে বড়গুলোই যাবে, এইগুলো কুরিয়ার হবে। HOME GARDEN উজ্জ্বলের একটা নতুন ভিডিও, গাছগুলো আনবক্সিং করছি, করে আপলোড করা হবে শীতের মধ্যে সকালবেলায়। কালকে রাত্রিবেলায় নিয়ে এসে পারিনি বের করতে। এই ধরনের গাছগুলো আবার কুরিয়ার করব। এই ধরনের গাছগুলো কুরিয়ার আমি করে থাকি। এখানে 8টা 10টা, কোনোটা 5টা 6টা, মোটা মোটা গাছ, এই যে এরকম লম্বা, এরকম লম্বা, আমার মতো এই হাইটের গাছগুলো আমি কুরিয়ার করে থাকি। কুরিয়ারে কোনো অসুবিধা নেই।
গাছের দাম কিন্তু কি অনুযায়ী ভেরিফাই করবে?
গাছের দাম গাছের হাইট এবং গাছের গঠন অনুযায়ী কিন্তু ভেরিফাই হবে। এবার গাছের এক ডালা না, গাছের এবং সব গাছেরই একই রকম দাম না, এটুকু বলে দিচ্ছি। গাছের হাইট, গাছের গঠন, গাছের গেট আপ সব দেখে দাম হবে। ফোন করে জেনে নেবেন। নির্দিষ্ট ছবি যাকে যেটাকে যাকে পাঠানো হবে সেই গাছটাই তাকে দেওয়া হবে, তার জন্যই সেই দামটাই হবে। এখানে কোনো ঠকবার ভয় নেই। আর একটা কথা বলে রাখি, আজকে ভিডিও পাবলিশ হচ্ছে, এই চারা 15 দিন পর চাইবেন তাহলে পাবেন না। দাদা ওই চারাটাই আছে, এরকম আমার হয়েছে, কারণ আমার চারা স্টক থাকে না। আজকে ভিডিও যদি এই ভিডিওটা কালকে পাবলিশড হবে, আর 24 তারিখ 25 তারিখে পাবলিশড হলে আমার 26 তারিখ 27 তারিখ ঠিক আছে। যদি কেউ বলে চারা বেরিয়ে যায় দাদা আমাকে ওইটাই দিতে হবে, তাহলে কিন্তু সেক্ষেত্রে হবে না, অসুবিধা।
বহু দূর থেকে এইসব ভ্যারাইটি কালেকশন করতে যেতে হয়। সবই ভালো আছে, খারাপ চারা এখানে খারাপ না, আমার কাছে তো সবই ভালো হবে, কিন্তু আপনাদের ছাদ বাগানে তুলে দিতে পারি বেছে বেছে চারা। দেখুন ঝোপ ছোট্ট হলে ঝোপালো, সমস্ত চারা ঝোপালো। এখানে 40 পিস চারা আছে, বাইরে আছে 40 পিস, আর একটা জায়গা আছে 20 পিস, প্রায় 100 পিসের কাছাকাছি চারা। এবার টোটালি এই যে
এই গাছটা নিতে গেলে দাম বেশি দিতে হবে।
এইরকম ধরনের গাছ যদি নিতে হয় তাহলে দাম কিন্তু বেশি পড়বে, কারণ এই গাছ কুরিয়ার করা, গাছের দামও বেশি। কারণ এই গাছ 2-4 পিস আছে, আমি দেখুন সব নতুন পাতা ছেড়েছে। আর ছোট্ট প্যাকেটে অনেকে বলে এই কুরিয়ারে এই যে শিকড় কাটা, কোনো চিন্তা নেই, এটা 20 দিন আগেকার তোলা, মানে এই গাছটা দিতে হয় না, এরকম গাছ এবারই শেষ। এরপরে নিতে গেলে লরি ভিড়িয়ে ড্রাম ভর্তি গাছ নিতে হবে। তো কথাগুলো আমি ঠিক বুঝতে বলতে পারি না, কারণ আমি দেখেছি আমাকে সাতগুড়ি এত কেনার উদ্দেশ্য হচ্ছে আমাকে তুলে দেওয়ার জন্য, এবং অনেককে দিয়েছি।
বন্ধুরা, এখানে যে চারাগুলো দেখলেন সেই চারাগুলো সদ্যই কালেকশন করা, সুস্থ চারা, হেলদি চারা, পাতা ঝরবে না, মরবে না।
তো পরবর্তী ক্ষেত্রে
এই চারাগুলো বহুদিন আগে তুলে রেখে দেওয়া হয়েছিল, তারপরে আমি নিয়ে এসেছি।
এই গাছগুলোই আছে,
আপনারা যোগাযোগ করুন 9733475747 এই নাম্বারে।
দেখিয়ে দেবো।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
সাউন্ড আমি অ্যাডজাস্ট করে দেবো।
বারবার ছবি চাইবেন না, যারা নেওয়ার ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। বারবার ছবি চাইলে অনেক সময় বিব্রত হয়ে যায়, অনেক ফোন রিসিভ করতে পারা যায় না, কারণ এখানে বিশ্বাসই একমাত্র মূলধন, ঠকবার কোনো চান্স নেই। আপনারা এই চারাগুলো পাবেন, ফল ধরা রেডি গাছ, এবারই ফল চলে আসবে, এটা আমি গ্যারান্টি বলতে পারি, কারণ গাছগুলোতে প্রত্যেকটা ফল ছিল, ফল অবস্থায় ছেড়ে মানে তারপরে গাছগুলো তোলা হয়েছে, আজকে এক মাস হলো তোলা হয়েছে, তুলে রেখে দেওয়া হয়েছিল, তারপর দিচ্ছি।
তো ভিডিওটার সঙ্গে অনেক কিছু অ্যাডিশন থাকবে, এরপরে পরবর্তী অংশগুলো অ্যাড করা হবে। তাদের চিন্তা কোনো কারণে ঠকবার ভয় নেই এইরকম গাছের।
এই গাছটা দেখানো হচ্ছে, সেই গাছটা হচ্ছে, গাছগুলোর দাম বেশি হবে।
তো বারবার বলছি, যে গাছগুলো দেখানো হচ্ছে দুটো দু একটা, সেটা কিন্তু দাম বেশি, অতএব একসঙ্গে গুলিয়ে ফেললে হবে না। আর এই গাছটা চলে গেলে আবার ওই ভিডিও পাবলিশ থেকেই যাবে ইউটিউবে, তখন বলবেন যে দাদা ওই চারাটা দেন, তাহলে কিন্তু হবে না। আমি এর আগে হয়েছে সেটাই, কিন্তু একইজন ব্যক্তি সবাই চেয়েছে, অতএব চারা 100 পিস দাঁড়া, 100 পিস চারা আছে।
বস্তাটা চলে বেরোতে থাকো,
তো এই 100 পিস চারাই আপনারা
রেডি করে।
রেডি চারা পাবেন।
কারণ আমার এই নাগ ম্যান্ডারিন বা কিন্নুর, পাঞ্জাব, পাকি, মিশরীয় সমস্ত এইসব গাছ কালেকশন করতে করতে ফোন রিসিভ করা, কারণ লোডিং আনলোডিংয়ের একটা ব্যাপার থাকে, আমি করতে করা সম্ভব আমার পক্ষে হয়ে ওঠেনি। কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ নতুন ভিডিও গাছগুলো আমি দেখাচ্ছি। ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি, এই ভ্যারাইটিগুলো আমি সাত বন্ধুদের হাতে তুলে দেবো। লম্বা ঝোপালো এবং একটু ঝোপালো গাছ এগুলো, সবটা হচ্ছে 5টা 7টা, কোনোটা 10টা 12টা ডাল আছে। আমি ডাল গুনছি না, কারণ গতবার আমি একবার ডাল গুনেছিলাম, গুনে সেই গাছটাই প্রথম থেকে সবাই বলেছে আমাকে দিতে হবে, 10 দিন পরেও বলেছে যে ওই গাছটাই আমার লাগবে। এই জন্য আমি আর ডাল গুনছি না, পাতা বা গুনছি না। আমার রেঞ্জে সাধ্যের মধ্যে যারা কালেকশন করতে চান, আগে যদি কেউ নেন তাহলে ভালো গাছ পেয়ে যাবেন, এবং নিশ্চয়ই পরে নেবেন সে ভালো গাছ পাবেন না সেটাও না, সেটাও পাবেন। সবই সংগ্রহ করা আছে আমার কাছে, তো বিভিন্ন ভ্যারাইটিসের ওপরে সব আছে। ফোন।